না কেউ।
আমরা
জি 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 বড় বলেন।
একটা বমি স্লিপে কেউ দেয় না,
কোনো স্লিপও দেয় না, অথচ এটা হচ্ছে আমাদের পুরাতন বন্দরের একটা ঐতিহ্য না, এই
দেয় না।
ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হস্তশিল্প, এটা তো বিলুপ্তির পথে, তাই না?
হ্যাঁ, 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 পুরাতন বন্দরের।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
তো কবে লাগবে তুই তো জানিস, তোর বাপ জ্যাঠো এই কাজ করে তোর জ্যাঠো মারাই গেল,
এই হস্তশিল্প বা কুটির শিল্প প্রায় বিলুপ্তির পথে। বিষয়টি হচ্ছে যে আগের মতো বাঁশ নেই, আগের মতো কারিগর নেই, এই পেশা থেকে অনেকে বেরিয়ে আসছে। শুধুমাত্র কিছু সংখ্যক লোক এই পেশাকে ধরে রেখেছে জীবিকা নির্বাহের জন্য।
তুই করছিস জানিস।
হ্যাঁ।
বিষয়টি আসলে দুঃখজনক। এটি ৯০ দশকে অনেক প্রাণচঞ্চল ছিল এই হস্তশিল্প, কুটির শিল্প। এই ঋণ সহায়তা দিত সম্ভবত বিসিক। আসলে কোথায় গেল সেই সহায়তা, কোথায় গেল এই কুটির শিল্প?
২৫ সাল না?
হ্যাঁ, ২৫,
২৫ সাল চলতেছে। তাহলে আমাদের এটা আমরা তো এটা ৯০ সাল থেকে করতেছি।
মানে ১৯৯০ সাল থেকে হচ্ছে আপনি এই পেশা জড়িত।
হ্যাঁ, হ্যাঁ।
আরও অনেকে আরও অনেক আগে থেকে জড়িত, কিন্তু আপনি ৯০ সাল থেকে আছেন নাকি?
এই বিষয়ে হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনি এই যে কুলা বাদেও আরও কি অনেক কিছু বানাতে পারেন, তাই না?
হ্যাঁ, পারি তো। জন্য ভালো।
সরকার যদি এই হস্তশিল্পটাকে সহায়তা করে তাহলে
হ্যাঁ, হ্যাঁ, সহায়তা করে আমরা আরো একটু উপরে উঠতে পারবো।
মানে
সরকার যদি আমাদের সহযোগিতা করলে আমরা আরো একটু আগাতে পারলাম। হ্যাঁ, টিকিয়ে রাখতে পারবো।
শিল্পকে টিকে রাখতে গেলে আর কি সরকারের অনুদান লাগবেই।
অনুদান লাগবে। হ্যাঁ।
আপনারা তো পান না কোনো কিছু, না?
না, না, পাইনি, কিচ্ছু পাইনি।
কোনো ইউনিয়ন ভিত্তিক বা চেয়ারম্যান কোনো।
না, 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 না।